দয়াল নবীর জন্মদিন আজ আমাদের খুশির দিন, এই স্লোগানকে সামনে রেখে মাদারগঞ্জে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু সাল্লাম উপলক্ষে এক বর্ণাঢ্য জশনে জুলুস অনুষ্ঠিত হয়েছে। আজ শনিবার সকালে উপজেলার আদারভিটা ইউনিয়নের নগর দুধিয়াগাছা খাজা শাহ সূফী ইউনূস আলী রাদিয়াল্লাহু আনহুর ঈদগাহ মাঠ থেকে এই র্যালিটি শুরু হয়। এটি আদারভিটা, সাইটে ব্রিজ, শ্যামগঞ্জ কালীবাড়ি বাজার, ফাঁড়ি থানামোড় ও নকলা এলাকা ঘুরে আবার ঈদগাহ মাঠে এসে শেষ হয়। জশনে জুলুসের আয়োজনে ছিল জশনে জুলুস উদযাপন কমিটি, স্থানীয় জাকের বৃন্দ এবং গ্রামবাসীগণ। র্যালি শেষে সংক্ষিপ্ত সমাবেশে মিলাদ ও কিয়াম করেন প্রভাষক গোলাম জাকারিয়া, খাদেম নজরুল ইসলাম মেম্বার, আজগর আলী মাস্টার এবং শামসুল হুদা এচ সহ এলাকার নেতৃস্থানীয় জাকেরবৃন্দ ও বিভিন্ন দরবারের ওলামা একরামগণ। শেষে পবিত্র ফাতেহা শরীফ পাঠ করে মুসলিম উম্মার জন্য দোয়া করা হয়। মাদারগঞ্জ প্রতিনিধি ইয়াসিন আরাফাতের তথ্যচিত্রে আমি সাজু মেহেদী, Mission ninety.
Mission ninety সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।